Hello everyone, welcome to meghlanurbd channel ও পেজে। প্রতিদিনের মতো আজও আপনাদের মাঝে মজাদার একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো কচুমুখী দিয়ে চিংড়ি মাছের ঝোল তরকারি রান্নার রেসিপি। ভিডিওটি স্কিপ না করে পুরো রেসিপিটি দেখার অনুরোধ রইল। কচুমুখী দিয়ে চিংড়ি মাছ রান্নার জন্য আমি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি 200 গ্রাম। চিংড়ি মাছটা আমি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এবারে একটি কড়াইতে তেল দিয়ে নিচ্ছি হাফ কাপ। তেলটা গরম হলে এর মধ্যে লবণ দিয়ে নিচ্ছি স্বাদ মতো। লবণটা নেড়েচেড়ে তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। এবারে তেলের মধ্যে হলুদের গুঁড়ো দিয়ে নিচ্ছি 1 চা চামচ। হলুদের গুঁড়োটা নেড়েচেড়ে তেলের সাথে মিশিয়ে নিচ্ছি এবং আগে থেকে কেটে ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে নিচ্ছি। এবারে চিংড়ি মাছটা নেড়েচেড়ে হলুদ ও লবণের সাথে ভালো করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছটা মাঝারি আঁচে তেলের মধ্যে 2-3 মিনিট ভেজে নিচ্ছি। এবারে তেলের মধ্যে দিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে নেড়েচেড়ে ভালো করে মাছের সাথে মিশিয়ে নিচ্ছি। এবারে 3-4 মিনিট পেঁয়াজটাকে তেলের মধ্যে মাঝারি আঁচে ভেজে নিচ্ছি। কাঁচামরিচ ফালি দিয়ে নিচ্ছি 4 পিস। কাঁচামরিচটা নেড়েচেড়ে তেলের মধ্যে 1 মিনিট ভেজে নিচ্ছি। মরিচের গুঁড়ো দিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ। ধনিয়া গুঁড়ো দিয়ে নিচ্ছি হাফ টেবিল চামচ। এখন হলুদ ও মরিচের গুঁড়োটা 1 মিনিট সময় নিয়ে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এখন তেলের মধ্যে আদা রসুন বাটা দিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ। আদা রসুনটাকে 3-4 মিনিট গন্ধ না যাওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি তেলের মধ্যে কম আঁচে। এখন মশলার মধ্যে সামান্য পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি মাঝারি আঁচে 5 মিনিট সময় নিয়ে। মশলার উপরে তেল ভেসে ওঠার আগ পর্যন্ত মশলাটাকে আমি কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গিয়েছে এবং তেলটা উপরে ভেসে উঠেছে। এ পর্যায়ে আমি আগে থেকে কেটে ধুয়ে রাখা কচুরমুখিগুলো মশলার মধ্যে দিয়ে নিচ্ছি। কচুরমুখিটা আমি হালকা ভাপ দিয়ে নিয়েছিলাম। এখন মাছের সাথে কচুরমুখিটাকে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে কচুরমুখিটাকে কষিয়ে নিব 8 মিনিট সময় নিয়ে মাঝারি আঁচে। 8 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে কচুরমুখিটাকে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। কচুরমুখিটা কষানো হয়ে গিয়েছে। এবারে এর মধ্যে গরম পানি দিয়ে নিচ্ছি 2 কাপ। কচুরমুখিটাকে নেড়েচেড়ে পানির সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আস্ত কাঁচামরিচ দিয়ে নিচ্ছি 4 পিস। এবারে ঢাকনা দিয়ে ঢেকে মাঝারি আঁচে রান্না করব 10 মিনিট সময় নিয়ে। 10 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি।
এখন ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। কচুরমুখিটা সেদ্ধ হয়ে গিয়েছে, অলমোস্ট রান্না প্রায় শেষের দিকে। এবারে কচুরমুখির মধ্যে ধনিয়া পাতা কুচি দিয়ে নিচ্ছি স্বাদ মতো। ধনিয়া পাতা কুচিটা ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার মজাদার কচুরমুখী দিয়ে চিংড়ি মাছের ঝোল। রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনারা কে কী রেসিপি দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো আজকের রেসিপি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।